এই যে অনেক সুন্দর। এই কোথায় যাচ্ছে? ধরেন না, আপনার চলে যাচ্ছে ও। এই এই যে কিউট বিড়ালের বাবু না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিয়ে যান, ওইটা নিয়ে যান। বাবু দুইটার মা বাবা নেই, এই ভাইটা বিড়াল দুটিকে নিয়ে চেষ্টা করছে কাউকে দেওয়ার জন্য, যেন এগুলার যত্ন নিতে পারে। অনেক কিউট দুটো বিড়ালের ছানা, অনেক ভালোবাসা প্রয়োজন, এই ভাইটা দেওয়ার চেষ্টা করছে।